Will of the people সবসময় সাংবিধানিকভাবে লেখা থাকে না। Will of the পিপলের জুরিসডিকশনটা অনেক বড় এবং কোর্ট সেই জায়গায় রাষ্ট্রের এবং সময়ের প্রয়োজনে সেই জায়গায় যেতে পারে। ফলে সুপ্রিম কোর্টের একটা ডিরেকশন হতে পারে যে এটার কোনো আইনগত বাধা নেই। আইনগত বাধার ডিরেকশন না থাকলে সরকার নিজে তখন কি ধরনের পদ্ধতিতে এর একটা আইনগত বাধ্যবাধকতা তৈরি করবে, একটা ফ্রেমওয়ার্ক তৈরি করবে, সেটা সরকারের হাতে থাকবে। এখন ফ্রেমওয়ার্ক মানতে কেউ বাধ্য কি বাধ্য না, এগুলো প্রশ্ন তুলতে পারে। মানতে বাধ্য কি বাধ্য না, এটা তো শেষ পর্যন্ত একটা মানে কন্ট্রাক্টের ব্যাপার। কেউ যদি কন্ট্রাক্ট ব্রেক করে, তা আপনারা মনে করেন কেউ এখানে ক্ষমতায় মানে এইটা ব্রেক করে এই জায়গায় bangladesh এ আর কেউ থাকতে পারবে? এটা আমরা মনে করি যে এটা অসম্ভব ব্যাপার যে এখন কন্ট্রাক্ট ব্রেক করে কেউ কোথায় দাঁড়াতে পারবে, গায়ের জোরে কেউ কোথায় দাঁড়াতে পারবে। এই জায়গাটা, পরিস্থিতিটা সেই জায়গায় নাই bangladesh এর রাজনৈতিক বাস্তবতা। ফলে ওই বাস্তবতাকেও বিবেচনার মধ্যে নেওয়া, জনগণের যে এম্পাওয়ারমেন্ট হয়েছে, আমাদের ছাত্র তরুণরা যে একটা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন এবং সেটা প্রায় নির্ধারক জায়গায়, সেখানে কোনো রাজনৈতিক শক্তির পক্ষে এখন এই রাজনৈতিক কোর্সের বাইরে গিয়ে নিজস্ব কোর্স চাপিয়ে দেওয়ার এই মানে এইরকম একটা সিদ্ধান্তে যাওয়াটা অসম্ভব ব্যাপার। তারা যদি যায় তাদের নিজেদের আত্মহত্যা তারা করতে পারেন।